কিশোরকে বেঁধে নির্যাতনের ঘটনায় হাইকোর্টের ক্ষোভ। ভোলার চরফ্যাশন উপজেলা শশীভূষণ থানার হাজারীগঞ্জ ইউনিয়নের মুরগি চুরি অপবাদে রুবেল নামের এক কিশোরকে ইউপি মেম্বার কর্তৃক মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের ঘটনায় উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে হাইকোর্ট। পত্রিকায় প্রকাশিত ঘটনায় আজ হাইকোর্টের বিচারপতি নাজমুল আহসান ও বিচারপতি কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করা হয়। পরে আদালত এক আদেশে বলেন, সংশ্লিষ্ট জেলার প্রশাসক ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলেন মূল ঘটনা কি তা খুঁজে বের করবেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে হাইকোর্টে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে ওই আদেশে। প্রকাশিত প্রতিবেদন দেখে এবং এমন নৃশংস ঘটনার বর্ণনা শুনে শিশুদের নিরাপত্তা ও সামাজিক আচরণের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে আদালত। হাইকোর্টের পাশাপাশি ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দেন ঘটনার অনুসন্ধান করে জেলা প্রশাসক ও ওসির মাধ্যমে বিষয়টি আদালতে অবহিত করার জন্য। পত্রিকায় প্রকাশিত ঘটনাটি আদালতের দৃষ্টি আকর্ষণ করেন সুপ্রিম কোর্টের আইনজীবী অমিত দাশগুপ্ত। গত পনেরো নভেম্বর ভোলার চরফ্যাশন উপজেলার হাজারীগঞ্জ ইউনিয়নের মুরগি চুরির অপবাদ দিয়ে স্থানীয় ইউপি মেম্বার আমজাদের নেতৃত্বে রুবেল নামের এক কিশোরকে বেঁধে নির্যাতন করা হয়। নির্যাতনকারীদের হুমকি আর আর্থিক সমস্যার কারণে ওই কিশোরের পরিবার মামলা করতে পারেনি। তবে নির্যাতনের দৃশ্য ফেসবুকে ভাইরাল হলে ঘটনার এক মাসের বেশি সময় পর গত উনিশ জানুয়ারি পুলিশ ওই কিশোরের মাকে ডেকে নেয়। পরে হাজারীগঞ্জ ইউনিয়ন পরিষদের মেম্বার আমজাদ হোসেন সহ ছয়জনকে আসামি করে শশীভূষণ থানায় এই ঘটনায় মামলা দায়ের করা হয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।